হ্যাঁ, যদি আপনার ভালো না লাগে অ্যাকসেপ্ট করবেন না, আপনার যদি ভালো না লাগে অ্যাকসেপ্ট করবেন না, কিন্তু আশিকদের কথাকে ইনশাআল্লাহ কিয়ামতের সূর্য পশ্চিমে উঠবে, এই দলিলকে খণ্ডন করার কোন মায়ের ভূত জন্ম নিতে পারবে না ইনশাআল্লাহ। যেই এই দলিলকে খণ্ডানোর মতো কোন মায়ের ছেলে আসবে না ইনশাআল্লাহ। কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত সমুদ্রের পানিতে ভেসে আসে নাই, কামলিওয়ালার কদম থেকে জন্ম নিয়েছে। কথা ঠিক না? আমরা কি দলিলের বাহিরে না দলিলের ভেতরে? দলিলের ভেতরে, আমরা দলিলের বাহিরে নয়। তো আমি যেখানে যাচ্ছিলাম, আল্লাহ বলেন হাবিব, আপনার এই আওলাদ ফাতেমাতুজ জাহরার ঘর থেকে আপনার নসল, আপনার আহলে বাইত এমন ভাবে বের হবে, ইন্না আ'তাইনা কাল কাউসার। মানুষের বংশ মাঝে মাঝে নির্বংশ হয়, হয় কি হয় না? হয়, দাদা নাতি পতি হয়ে শেষ হয়ে যায়, এরকম হয় কি হয় না? তা আল্লাহ বলছে হাবিব, আপনার শানে যারা বেয়াদবি করবে তাদের বংশ নির্বংশ হয়ে যাবে। তাদের বংশ কি হয়ে যাবে? আবু জাহেলের বংশ কি আছে? আবু লাহাবের বংশ আছে? উতবার বংশ আছে? সাইবার বংশ আছে? এজিদের বংশ আছে? কেন আল্লাহ বলছেন হাবিব, আপনার শানে যারা বেয়াদবি করে তাদের বংশ নির্বংশ হয়ে যাবে, কিন্তু ইন্না আ'তাইনা কাল কাউসার, ফাতেমাতুজ জাহরা দিয়ে আপনার যে আহলে বাইত বের হবে, এটা জীবনের নির্বংশ হবে না, কিয়ামত পর্যন্ত সারা বিশ্বে আওলাদ রসুল পৌঁছে যাবে। এটা ঘোষণা কার? আচ্ছা, আখেরি জামানায় ইমাম মাহাদি আসবে কি আসবে না? এতে কোনো সন্দেহ আছে? আপনাদের কোনো ডাউট আছে? আমরা মাহাদির সৈনিক হতে চাই কি চায় না? চায়, কারণ ফিলিস্তিন স্বাধীন হবে, মসজিদে আকসা আমাদেরই হবে। কিন্তু আমার রসুল বলছে গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে ইমাম মাহাদি আসার আগে এই হিন্দুস্তানে আমি নবীর কালিমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। তাহলে আমরাই হব ইমাম মাহাদির সৈনিক। আমরা কার সৈনিক হব? ইমাম মাহাদির সৈনিক। আপনাদেরকে ফিলিস্তিনে যেতে হবে, আপনাদেরকে মসজিদে আকসা দখল করতে হবে। আমার রসুল আম্মা জান ফাতেমাতুজ জাহরাকে দেখে মিটি মিটি হাসতেছেন। কারণ আমি যদি বারবার আপনার দিকে তাকায় হাসি, এইদিকে তাকাইলাম হাসি নাই, এদিকে তাকাইলাম হাসি নাই, এদিকে তাকাইলাম হাসি নাই, কিন্তু ওনার দিকে যতবার তাকায় ততবার হাসলাম। উনি মনে মনে না বললেও হঠাৎ দাঁড়িয়ে বলবে, হুজুর ডানে তাকাইলে হাসেন না, বামে তাকাইলে হাসেন না, পিছনে তাকাইলে হাসেন না, আমার মুখে এমন কি আছে আপনি বারবার আমার দিকে তাকাইলে মিটি মিটি হাসেন? এরা জিজ্ঞেস করবে না? করবেই তো। আমার রসুল ডানে তাকায় হাসে না, আম্মা জান ফাতেমাতুজ জাহরার দিকে তাকাইলে মিটি মিটি হাসে, আবার বামে তাকায় কামলিওয়ালা হাসে না, আবার আম্মা জান ফাতেমাতুজ জাহরার দিকে তাকাইলে মিটি মিটি হাসে। তা আম্মা জান ফাতেমাতুজ জাহরা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য আমি জীবনে কখনো দেখি নাই, আপনি রসুল আমাকে দেখলে মিটি মিটি হাসছেন, লিমাজা, কেন হাসছেন ইয়া রাহমাতাল লিল আলামিন? আমার রসুল বলছেন, ফাতেমা, আমি এখানে বসে কিয়ামত পর্যন্ত দেখতে পাচ্ছি। আমি বসে আছি কোথায়? মদিনায়। মদিনায় তো আমার ঘরে হুজরা শরীফে, কিন্তু আমি দেখতেছি কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। আখেরি জামানা আসবে, মুসলমান মার খাবে। মুসলমান কি খাবে? এখন আমরা খাচ্ছি না? হিন্দুস্তানে মুসলমান মার খায়, মায়ানমারে মুসলমান, ইয়ামান লেবাননে মুসলমান, ফিলিস্তিনে মুসলমান মার খায়। চতুর্দিকে মার খাইতে খাইতে মুসলমানের পিঠ দেওয়ালে ঠেকে যাবে। আল মাহাদি মিন ইতরাতি, হে আমার ফাতেমা, আমি দেখতে পাচ্ছি মাহাদি আমি নবীর বংশধর, মিন ওয়ালাদি ফাতেমা, ফাতেমার আওলাদ, বাবার দিক থেকে হুসাইনি, মায়ের দিক থেকে হাসানি হইয়া এই জমিনে আওলাদ রসুল ইমাম মাহাদি তশরিফ নিয়ে আসবে। তাহলে মাহাদি দামি না অদামি? সেই সময়ে আরেকজন তশরিফ আনবে, উনি বর্তমানে চতুর্থ আসমানে আছে, নাম কি ওনার? ঈসা আলাইহিস সালাম। দামি না অদামি? বেশি না কম? বেশি। ঈসা আলাইহিস সালাম কে? জিনার উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে। কে? যিনি একজন নবী। কে? উনি একজন রসুল, যিনি বাবা ছাড়া রুহুল্লাহ হইয়া মা মরিয়মের রেহেমে তশরিফ নিয়ে এসেছেন। আচ্ছা, বাবা ছাড়া যদি ছেলে আসে মায়ের গর্ভে, আপনার কি বলেন?
বাবা ছাড়া জারস বলেন কেন? কারণ বাবা যেহেতু নাই, তাহলে মা নিশ্চয়ই কোনো আকাম কুকাম করেছে। কিন্তু মা মরিয়মের চেয়ে পবিত্রা এই জমিনে আর কেউ আছে? ওনার চেয়ে তাহেরা আর কেউ আছে? আরে আমার খিদা লাগলে জান্নাত থেকে খাবার আসে না, মা মরিয়মের খিদা লাগলে মালিক জান্নাত থেকে খাবার পাঠায়া দেয়। দামি না অদামি? কোরআনে যার নাম বারবার ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম। মা মারিয়ামের কথা বারবার আসছে কি আসে নাই? আসছে, বড় দামি। তো ওই মায়ের গর্ভে যখন ছেলে আসছে, ফিলিস্তিনের মানুষ বলছে, মারিয়াম আপনাকে বড় মাসুমা মনে করেছিলাম, বড় নিষ্পাপ মনে করেছিলাম, বড় পবিত্রা মনে করেছিলাম, আপনি তো আকাম করেছেন, আপনি তো কুকাম করেছেন, না হলে স্বামী ছাড়া মা দিয়ে ছেলে আসা সম্ভব? মা মরিয়ম আওয়াজ করে নাই, শব্দ করে নাই, হুজরায় যায় নামাজ বিছিয়ে দিয়েছে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে সুবহান রব্বিয়াল আলা বলে সিজদায় লুটিয়ে গেছে। আমার মালিক ডাক দিলেন, ও আমার প্রিয় বান্দিনী, যেই মওলার জন্য দুনিয়ার স্বাদ নষ্ট করলা, যে রহমানের জন্য নিজের যৌবন শেষ করে দিলা, আজ আমার মারিয়াম কাঁদছে কেন? ডাক দিয়ে বললেন, মাওলা, আমি মারিয়াম মসজিদে আকসার খাদেমা, আমি মারিয়াম তাহেরা, আমি মারিয়াম মাসুমা, কিন্তু আজ তোমার বান্দারা আমাকে জেনার কলঙ্ক দিচ্ছে। আল্লাহ বলেন, কেন কলঙ্ক দিচ্ছে? ওরা কি গতকাল তোমাকে মাসুমা বলে নাই? সে বলেছে। তাহেরা বলে নাই? সে বলেছে। নিষ্পাপ বলে নাই? বলেছে। পবিত্রা বলে নাই? সে আজকে এক ঘন্টা আগেও বলেছে। কিন্তু ঈসা রুহুল্লাহ জমিনে আসতে দেরি, যেহেতু ঈসার বাপ নাই, সুতরাং আমাকে জেনার অপবাদ দিচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, মারিয়াম, তোমার কারণে তো জেনার অপবাদ দেয় নাই, ঈসার কারণে তো দিছে। কাজ করো একটা, ঈসাকে দোলনায় রেখে মসজিদে আকসার বারান্দায় রেখে দাও, ঈসা জবাব দিবে ঈসা এই জমিনে আসলো কেমনে। একদিনের বাচ্চা কি উত্তর দিতে পারে? আমার ছেলের তো কথা বলতে দেড় বছর লাগিয়ে গেছে, শুধু মা ডাকতে, বাকি খাবার টাবার গুলো তার বড় দিন লাগছে। আপনাদের কোন ছেলে আছে যে এক মাসে মা ডাকতে পারে, দুই মাসে বাপ ডাকতে পারে? অন্তত এক বছর তো লাগে। হযরতে ঈসা রুহুল্লাহ আসছে কয়দিন? মা মরিয়ম বলছে, মালিক, মুখের বুলি ফুটতে দেড় বছর লেগে যায়, ঈসা তো আসছে আজকে, তো উনি কথা বলবে কেমনে? তো মালিক ডাক দিয়ে বললেন, মারিয়াম, যেই মাওলা বাবা ছাড়া ঈসারে দিতে পারে, সেই মাওলা একদিনের বাচ্চার জবান দিয়ে কথাও বের করতে পারে।
মা মরিয়ম বলছেন আর কোনো টেনশন নাই। ছেলেকে দোলনায় নিয়ে মসজিদ আকসার বারান্দায় এসে গেছে। ফিলিস্তিনের মানুষ বলছে, চিচি মরিয়ম, তুমি এই কাজ করতে পারলে? মা মরিয়ম বলছে, কেন তোমরা আমাকে অপবাদ দিচ্ছ? তো তোমার স্বামী নাই, তোমার ঘরে সন্তান এসে গেছে। মা মরিয়ম বলছে, ছেলের কারণেই তো অপবাদ দিচ্ছ। হ্যাঁ, ছেলে না হইলে তো কখনো বলতে পারতাম না। আমি যেহেতু ছেলের কারণে অপরাধী, এই ছেলেকে জিজ্ঞেস করো ও কেমনে আসছে। ফিলিস্তিনের মানুষ বলছে, মরিয়ম পাগলি হয়ে গেছো, একদিনের বাচ্চা কথা বলবে কেমনে? আগে জিজ্ঞেস করে দেখো না ঈসা আসলো কেমনে। ফিলিস্তিনের মানুষ জিজ্ঞেস করছে, ঈসা আসলা কেমনে? ঈসা উত্তর দেয়, যেই মালিক হযরতে আদমকে মা বাবা ছাড়া বানাইছে, ওই মালিক বাবা ছাড়া মরিয়মের মাধ্যমে ঈসাকে বানিয়ে দিয়ে দিয়েছে। এখন গভীর মনোযোগ, ঈসা আলাইহিস সালাম উত্তর দিতে পারছে কিনা? আল্লাহ যেই আল্লাহ বাবা মা ছাড়া সৈয়দুনা আদমকে বানাইতে পারে, সেই আল্লাহ ঈসাকে বাবা ছাড়া বানাইতে পারে। আমার মা নিষ্পাপ, আমার মা মাসুমা, ঈসা সাধারণ নয়, রুহুল্লাহ হইয়া নবী রসুল হইয়া এই জমিনে তশরিফ নিয়ে এসেছেন। উনি এখন আছেন কোথায়? চতুর্থ আসমানে। ঈসা রুহুল্লাহ যদি আজকে আনোয়ারার জমিনে নামে যায়, কোন জায়গায়? কিছুক্ষণের জন্য মানি নেন, আসবে না আনোয়ারায়, তারপরেও মানি নেন যে ঈসা আলাইহিস সালাম আজকে কোথায় চলে আসছে? আনোয়ারায়। আমাদের মাহফিলের জায়গার নাম কি? বটতলি আশ্রয়ন প্রকল্প, হ্যাঁ, গুচ্ছগ্রাম, এখানে চলে আসছে। হাসান আজহারীর আর বেল আছে? বাস্তবতায় বলেন, ঈসা রুহুল্লাহ এসে গেছে, হাসান আজহারীর কোনো মর্যাদা আছে? আপনারা পাবলিক চিল্লাইয়া বলবেন হুজুর নামেন, কথা ঠিক না? কেন ঈসা আলাইহিস সালাম চলে আসছে? কাল জুমার মসজিদে কোন খতিব মিম্বারে উঠতে পারবে? কেন? খুতবা দিবেন কে? ঈসা আলাইহিস সালাম কেন? উনি একজন নবী, উনি একজন রসুল, উনি বাবা ছাড়া মায়ের মাধ্যমে রুহুল্লাহ হইয়া জমিনে এসেছেন। ওনার উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়ে গেছে। কিন্তু আমার রসুল বলছে, মাহাদির আত্মপ্রকাশের পরপর ঈসা রুহুল্লাহ জমিনে নেমে আসবে।
তখন কিসের সময়? ওয়াক্তুস সালাহ, নামাজের সময়। কিসের সময়? আজান হয়ে যাবে। আজান হলে আমাদের দায়িত্ব কি? সুন্নত পড়া। কি পড়া? সুন্নত শেষ, একামত হয়ে যাবে। কি হয়ে যাবে? এখন আছে ইমাম মাহাদি, আছে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম একজন নবী, একজন রসুল, আসমানি কিতাব ওনার উপর নাজিল হইছে। বাবা ছাড়া রুহুল্লাহ হইয়া এই জমিনে আসছে। আপনাদের বিবেক কি বলে? ইমামতি কি ইমাম মাহাদি করবে না ঈসা আলাইহিস সালাম করবে? ঈসা আলাইহিস সালাম করবে। কথা ঠিক না? বিবেক তো এটাই বলছে, কারণ বাবা ছাড়া রুহুল্লাহ হইয়া জমিনে এসেছে, ইনজিল কিতাব নাজিল হয়েছে, মাহাদির উপর কিতাব নাজিল, উনি বাবা ছাড়া জমিনে, আবার উনি নবী ও রসুল। ইমাম মাহাদি নবী ও রসুল নয়। তো ইমাম মাহাদি বলবে, হাই ঈসা আলাইহিস সালাম, আপনি নবী, আপনি রসুল, বাবা ছাড়া জমিনে আপনার উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে, ইমামতি করেন। তখন রুহুল্লাহ বলবে, আমি নবীও নয়, রসুলও নয়, বড় সৌভাগ্যবান আখেরি নবীর উম্মত হয়ে এসেছে। আমি বড়
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী।
আমি বড় সৌভাগ্যবান, আমি কামলিওয়ালার কি হয়ে এসেছি? উম্মত হয়ে। ইমাম মাহাদি আমাকে নবী বলবেন না, আমাকে রসুল বলবেন না। কেন? আমি নবী রসুল এটা আগে ছিলাম, পরিচয় দিতে চাই না। কারণ নবী রসুলের চেয়েও আমার আনন্দের বিষয় হচ্ছে আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। তখন মাহাদি বলবে, আজকে উম্মত, আজকে কি? আগে তো নবী রসুল ছিলেন, ইমামতি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবে, মাহাদি আমি তো উম্মত, আপনি তো আওলাদ রসুল। আমি কি উম্মত, আপনি কে? আপনার জিসমে আতহারে কামলিওয়ালার খুনে পাক বহমান ঈসা রসুলকে পাই নাই তো কাজ ধন্য হয়েছে, রসুল পাই নাই কিন্তু আওলাদ রসুল তো পেয়েছি। আমি ঈসা কাল হাসরের ময়দানে রহমানকে বলতে পারবো, মাওলা রসুলুল্লাহর পিছনে নামাজ আদায় করতে পারি নাই, কিন্তু আওলাদ রসুলের পিছনে, ইমাম মাহাদির পিছনে নামাজ আদায় করে চলে এসেছে।
আল্লাহর রসুল বললেন, কাইফা আনতুম, তোমাদের কেমন আনন্দ হবে। ঈসা ফিকুম, ঈসা তোমাদের মাঝে থাকবে। ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম ঈসা নয়, ইমাম তোমাদের ইমাম, ইমাম মাহাদি। তো ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বে ঈসা আলাইহিস সালাম। সেই দিন কাল হাসরে ঈসা রুহুল্লাহ যখন বলবে আমি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ে ধন্য হয়েছি, আমরাও বলতে পারবো মাওলা আমরা ইমাম মাহাদির বাবা দাদা শাহিন শাহ সিরকোটের পিছনে নামাজ পড়ে এসেছে। বলতে পারবো কি পারবো না? পারবো। আমরাও তো ধন্য হয়েছি, কথা ঠিক না? আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদের পিছনে নামাজ পড়ে এসেছি, বলতে পারবো কি পারবো না? পারবো। এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, এটা আমাদের জন্য বড় নিয়ামত।